এই পৃথিবীতে একজনই মহিলা যে আল্লাহর সালাম পেয়েছে এবং জান্নাতে অলরেডি ঘর পেয়েছে জীবিত অবস্থায়। অথচ খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি। বলেন, তার পুরা জীবন আমি পড়ে দেখেছি, জীবনে কোনোদিন তিনি পর্দায় ছিলেন না, নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হজ করলেন না, যাকাতও দেননি, পর্দায়ও নেই। অথচ আল্লাহ সালাম দিয়েছে, জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলেমরাই সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ, একইভাবে আলেমরাই সৃষ্টির মধ্যে সবচাইতে নিকৃষ্ট। আজকে কারা নাস্তিক সমাজকে ডেভেলপ করছে, কারা নাস্তিকদেরকে বিভিন্নভাবে তাদের ওয়াজ, কথা, যুক্তি এগুলোর মাধ্যমে, উদাহরণের মাধ্যমে নাস্তিক সমাজ তৈরি করছে? যারা সাধারণ মুসলমান দিন ইসলামকে আলেমের মুখ থেকে শুনতে শুনতে তারা অন্তরের মধ্যে ইসলামের সকল বিষয়াদি লালন করে, সে আলেম সমাজ যদি নবীর শানে বেয়াদবি করে, নবীর বংশধরের আহলে বাইতের শানে বেয়াদবি করে, যাদেরকে আল্লাহ সমস্ত প্রকার দুনিয়াবি অপবিত্রতা, নাপাকি, অপবাদ থেকে আল্লাহ নিজেই ঘোষণা দিয়ে পবিত্র রেখেছেন। সুবহানাল্লাহ। ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আমরা যদি সে আহলে বাইতের বদনাম করে, সে আহলে বাইতের দুষ্টুটি তুলে ধরে মানুষকে, সমাজকে বোঝাতে যাই, তাহলে আর দেখা যাবে নাস্তিক তৈরি হয়ে যাচ্ছে। যেখানে ইসলামের গুরুদায়িত্ব পালন করেছেন নবী, নবী মানে ইসলাম, নবী মানে শরীয়ত। এখন নবীর বংশধরকে যদি ছোট করে খাটো করে কথা বলে মানুষকে ওয়াজে মাঠে ময়দানে বোঝানো হয়, তাহলে তারা কি সর্বশ্রেষ্ঠ মুনাফিক হিসেবে গণ্য নয় কি? আমরা আগেও দেখেছি ওয়াজের ময়দানে ভারতীয় নায়িকাদের আলাপ আলোচনা, হিন্দি ফিল্মের গান। বিশেষ করে মাঝে মাঝে চিন্তা করে আমাদের দেশে তো ইসলামিক রাজনৈতিক একটি দল রয়েছে, জামাত শিবির, তারা ইসলামের নামে রাজনীতি করছে, ঠিক আছে, তারা একটা তো খেদমত করছে, সেবা করছে, তবে নয়, আসলে দেখতে পাচ্ছি তাদের আলেমগুলো, বিশেষ করে এই আমিরে হারামজাদা, আমিরে হামজা, সরি আমিরে হারামজাদা বলে ফেলছি, আলেম আমিরে হামজা এবং তারেক জানোয়ার না তারেক মনোয়ার, এরা সব সময় মানে কৌতূহলী ফানি ভিডিও বানায়, যেমন যে অবান্তর কথাবার্তা বলে বলে মানুষকে হাসায়, এবং তাদের লজিকগুলো হচ্ছে কোরআন সুন্নাহ বিরোধী। আগের যুগের নবীগণদের শিক্ষণীয় সঠিক ইতিহাসগুলো নষ্ট করেছে ইহুদি আকীদা পোষণকারী মুনাফেক মৌলবীরা, তাদের দায়িত্ব পালন করছে এই আলেমগুলো। এই যুগে এসেও তাদের অনুসারীরা নবী বংশের মান সম্মানে আঘাত করে, শানে মানে আঘাত করে নবীজির আদর্শ বিকৃতি করছে পূর্বকার ইহুদি মৌলবীদের মতো।
ইহুদি মৌলবীরা টাকার লোভে ওয়াজের ময়দানে ইনিয়ে বিনিয়ে ওয়াজ করে সাধারণ মুসলমানদের অন্তরে নবীজির মহব্বতের বিপরীতে বিষ ঢেলে দিয়েছে, ফলে নাস্তিক সমাজ তৈরি হয়েছে। তাদের অন্তরটা বড় হওয়া উচিত ছিল, তাদের সিনার মধ্যে নবীজির মহব্বত, কারণ নবীজির মহব্বতের কথা ধারণ করা, পৌঁছিয়ে দেওয়া, এটা বেশি থাকা উচিত ছিল, কারণ তারা নবীর ওয়ারিস। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তারা নবীর বংশধর, নবীর ওয়ারিস, নবীর উত্তরাধিকারী, নবীর উত্তরসূরি। এখন তাদের মুখ থেকে শুনতে হচ্ছে নবীর বদনাম, নবীর অপমান, নবীর মহব্বতের বিপরীত। তারা কি পাক্কা নাস্তিক মুনাফেক নয় কি? তাদের কি শিরশ্ছেদ করার হুকুম আসবে না? শুধু কি সাধারণ যারা কলেজ ইউনিভার্সিটিতে পড়ে এদের কথা অনুসরণ করে? কিছুদিন আগে এক নাস্তিক বলতেছিল মসজিদে নবীর বদনাম হয়, মসজিদে নবীজিকে গালাগালি করা হয়, মসজিদের মধ্যে এক মুসলমান এক মুসলমান, এটা কি অপরাধ নয়? এমনি কোনো একটা বিধর্মী অন্য ধর্মের কোনো মানুষ যদি কোরআনকে অপমান করে, নবীকে আঘাত করে, তখন তার বেলায় হত্যার কথা এসে যায়। কিন্তু এমনি যখন মুসলমানদের কিছু আলেম, লেবাসদারি আলেম, মুনাফেক, তারা যখন আল্লাহ রাসূলের শানে বেয়াদবি করে, কোরআনের শানে বেয়াদবি করে, তখন তাদের কোনো শাস্তি হয় না। এটা কি শুধুমাত্র বিধর্মীদের জন্য এরকম কথাবার্তা উঠে এসেছে? কারণ তারা এটা বিশ্লেষণ করছে কাদের মুখ থেকে বেশি এই সমস্ত নবী বিদ্বেষী কথা আসছে। সেই জন্য বলতে চাই যে আলেমদের এলমে ভরপুর, এলেমের পাহাড় থাকার কথা ছিল, এখন তারা টাকার লোভে টাকার পাহাড় করার জন্য ব্যস্ত। যে আলেমদের 24 ঘন্টা রাত দিন নবীর মহব্বতের কথা, নবীর আদর্শের কথা, নবীর সুন্নতের সৌন্দর্য পৌঁছিয়ে দেওয়ার কথা, এখন তারা টাকার সৌন্দর্য, গাড়ি বাড়ি নারী এগুলি নিয়ে তারা ব্যস্ত। যার কারণে আজকে মানুষ হেদায়েত হচ্ছে না, বরং ওয়াজের ফিল্ডে উল্টাপাল্টা সিনেমার নায়ক নায়িকাদের কথা বলে, হিন্দির গানের সুরে সুরে বিভিন্ন রকমের সঙ্গীত পরে পরে আজকে ওয়াজের ময়দানকে তাকওয়ার থেকে একেবারে দূরে সরে ফেলে যাচ্ছে। তাকওয়া নাই, কোনো পরহেজগারি নাই, কোনো পরহেজগারিতা নাই, তাকওয়ার শিক্ষা নাই। এখানে এদের ওয়াজ শুনলে মানুষ মুত্তাকি হবে না, আরো বরবাদ হয়ে যাবে, লানত প্রাপ্ত হবে, মলউন হয়ে যাবে। তারা কথায় কথায় আওয়ামদের মৌজু দঈফ হাদিস বলতে বলতে, নবী শানের মান খাটো করতে করতে, দঈফ মৌজু বলতে বলতে এখন ইহুদি মার্কা মৌলবীদের জীবনও মৌজু ও দঈফে ভরে গেছে। তাদের জীবনও এখন মৌজু ও দঈফ হয়ে গেছে। এই মৌলবীদের আসল কাজ ছিল সাধারণ মানুষকে শয়তানের ধোঁকা থেকে, প্রতারণা থেকে, ওয়াসওয়াসা থেকে বাঁচানো। এখন মৌলবীরাও শয়তানের মিশন বাস্তবায়ন করছে, শয়তানের ধোকায় আগে পড়েছে টাকা পয়সার লোভে, টাকা পয়সার জন্য। শয়তানের দায়িত্ব বান্দাকে নবীজি বিদ্বেষী করা, কারণ শয়তান একসময় আল্লাহর ইবাদত করেছে। শয়তানের প্রধান মূল দায়িত্ব হচ্ছে বান্দাদেরকে নবীগণ থেকে দূরে সরিয়ে রাখা, নবী বিদ্বেষী বানানো। এখন একই কাজ, এরকম কাজ, এই কাজটা বাস্তবায়ন করছে ইহুদি মার্কা মৌলবীরা করে যাচ্ছে। ফলে নাস্তিক সমাজ দিন দিন সমাদৃত হচ্ছে, বেড়ে যাচ্ছে।
শয়তান এখন ইহুদি মৌলবীদের দায়িত্ব দিয়ে শয়তান অবসরে আছেন। শয়তান সফল হয়েছে। সফল হওয়ার পেছনে কারণ রয়েছে ওই ইহুদি মার্কা আলেম। আলেমদের যেখানে খাওয়া হয়ে গেছে, শয়তানের আলেমদের খাওয়া হয়ে গেছে, সেখানে আর আওয়াম খাওয়ার কোনো দরকার নাই। আলেমে মেন তার টার্গেটের লক্ষ্য। যেখানে আলেমকে খাওয়া হয়ে গেছে শয়তানের, সেখানে আর ওই সাধারণ মুসলমান, সাধারণ আওয়াম মার্কা বান্দাদেরকে খাওয়ার কোনো দরকার নেই। এই কথাটুকু যারা শুনছেন সুদৃষ্টির মাধ্যমে মনটাকে বড় করে কোনো চক্ষুশূল না রেখে নিজের বিবেক দিয়ে একটু চিন্তা করে দেখবেন আজকে আমাদের ওয়াজের ময়দানগুলো কতটুকুতে গিয়ে দাঁড়িয়েছে। যারা ওয়াজ করছে তারা আমাদেরকে কি হেদায়েত করছে না ধ্বংস করছে? ইসলামের সম্মান ঐতিহ্যকে তুলে ধরছে নাকি ডুবাচ্ছে, ধ্বংস করছে? একটু লক্ষ্য করবেন, এই আশা ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।